ফের কংগ্রেস শিবিরে ভাঙন ধরালো তৃণমূল। ফের মালদা জেলা তৃণমূল কংগ্রেস নেতা জম্মু রহমানের হাত ধরে তৃণমূলে যোগদান করলেন একদল কংগ্রেস নেতা কর্মী, এমনটাই দাবি করেছে সবুজ শিবির। জানা গেছে, হরিশ্চন্দ্রপুর মালিয়র 2 দক্ষিণ তালসুর বুথের থেকে আরজাউল হক ওরফে বাবলু সহ সাত ভাই তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। হরিশ্চন্দ্রপুর তৃণমূল কংগ্রেস কার্যালয়ে যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। সকলের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন মালদা জেলার তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক জম্মু রহমান। এই যোগদানের ফলে ওই এলাকার শক্তিশালী হলো আরও, এমনটাই মনে করছেন তৃণমূল কংগ্রেস। আমরা বিস্তারিত জানবো নিউজ হান্ট টিভির পর্দায়।
কোথায় এসছেন আজকে?
আজকে হরিশ্চন্দ্রপুরে এসেছি।
হরিশ্চন্দ্রপুর কেন এসছেন?
পার্টি অফিসে, টিএমসি পার্টি অফিসে।
টিএমসি পার্টি অফিসে কেন এসছেন?
এই টিএমসি দলে যোগদান করার জন্য।
এর আগে কোন দল করতেন?
কংগ্রেস করতাম।
কংগ্রেস। কেন তৃণমূলে আসলেন?
এই দিদির বিভিন্ন উন্নয়ন দেখে তৃণমূলে আসলাম।
দিদির উন্নয়ন দেখে তৃণমূলে আসলেন?
পয়সা খাচ্ছি বা এখন বর্তমানে খাচ্ছি বলে তাও আসলাম।
ও আচ্ছা, আচ্ছা। আর বলছি আপনি
পয়সা খাচ্ছি, দিদির কাছে থাকবো।
কোন অঞ্চল বাড়ি আপনার?
হ্যাঁ?
আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমার দক্ষিণ দিনাজপুর।
জিপি কোনটা?
জিপি মালিয়ার 2।
মালিয়ার 2। আপনারা কতজন আসলেন?
আমরা সাত ভাই।
সাত ভাই। এটা শুরু করলেন?
শুরু করলাম।
আচ্ছা, আচ্ছা, thank you.
আজকে আমাদের দলীয় কার্যালয় মালিয়র 2 অঞ্চলের দক্ষিণ তালসুর বুথে এরা নিজস্ব পরিবারের সাতজন, এরা যে সাত ভাই আছে, বিশাল একটা বংশ ধরে আছে। এদের সাত ভাই প্রায় 30টা ভোটার দক্ষিণ তালসুর বুথে। আজকে আমাদের দলে দিদির উন্নয়ন, অর্থাৎ আপনারা শুনলেনই যে দিদির উন্নয়নে সামিল হতে এবং দিদির যেহেতু মানে লক্ষ্মী ভাণ্ডার থেকে নিয়ে শুরু করে আপনাদের কৃষক বন্ধু থেকে নিয়ে শুরু করে এই সমস্ত টাকা পয়সা যে পাচ্ছে এবং রেশনের মাল যে এতদিন মানে টাকা দিয়ে কিনতে হচ্ছিল আগে, এখন যে ফ্রি ফান্ডে যে পাচ্ছে এবং আরও বিভিন্ন দিদির রাস্তাঘাট থেকে নিয়ে, জলীয় ব্যবস্থা থেকে নিয়ে, বিদ্যুৎ থেকে নিয়ে সমস্ত কিছু মানে দিদির উন্নয়নে এরা যার পর্দায় খুব আপ্লুত, অভিভূত। এরা দীর্ঘদিন ধরে কংগ্রেস করতেন। আমাদের যে মাসুদ, যে আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য ছিলেন, প্রার্থী ছিলেন এবং আমাদের ওই অঞ্চলের আমাদের যে প্রেসিডেন্ট আজিজুর সাহেব আছে, দীর্ঘদিন থেকে আমাদেরকে মানে বলছিলেন যে এই পরিবারটা আমাদের দলে আসতে চাইছে। তো আজকে আমি আমাদের দলের তরফ থেকে আমি এদেরকে এবং এই পরিবারের সমস্ত সদস্যকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি দিদির উন্নয়নে সামিল হওয়ার জন্য, দিদির সাথে আজ থেকে একই সাথে চলার জন্য এই পরিবারের সমস্ত সদস্যকে এবং সমস্ত ভোটারকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।